হ্যাঁ, ভিডিও আপনি অন করেন।
করছি, করেন।
সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাই এবং আমি বর্তমানে যে জায়গায় উপস্থিত রয়েছি সে জায়গাটি হলো সরগম সংগীত নিকেতন, বোড়াগাড়ী বাজার, ডোমার, নীলফামারী। আজকে বর্তমানে পরীক্ষা চলতেছে, বার্ষিক পরীক্ষা। সে বার্ষিক পরীক্ষা সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আসুন আজকে আমরা কথা বলবো এই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা বাবু রঞ্জিত কর্মকার দাদার সাথে। সঙ্গে থাকুন। দাদা নমস্কার। দাদা।
নমস্কার, কেমন আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, এই তো আছি।
ভালো আছেন, তাই খুব সুন্দর।
আছি।
তো আমি জানতে পারলাম যে আপনার প্রতিষ্ঠানে আজকে বার্ষিক পরীক্ষা চলছে।
হ্যাঁ, বার্ষিক পরীক্ষা চলছে, এই যে বাচ্চারা আমার পরীক্ষা দিচ্ছে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, আজকে কতগুলো বাচ্চা এখানে পরীক্ষা দিচ্ছে?
এখানে আমাদের পঞ্চাশ জন, কয়েকজন পরীক্ষা দিয়ে চলে গেছে, এদের এদেরও শেষের দিকে।
শেষের দিকে। তাই তো আজকে কোন কোন ধরনের পরীক্ষা চলছে?
এখানে রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত, লোকসঙ্গীত, প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, শাস্ত্রীয় সঙ্গীত, হ্যাঁ, নৃত্য, তারপরে চারু ও কারুকলা, এইসব বিষয়ে পরীক্ষা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, শাস্ত্রীয় সঙ্গীত সহ। আচ্ছা, পরীক্ষা হচ্ছে। এটা কততম?
এটা আমাদের এখানে, আমাদের এই মূলত সরগম সঙ্গীত নিকেতনটি প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতানব্বই সালে, আর তখন থেকে পরীক্ষা হয়ে আসছে আর কি।
আচ্ছা আচ্ছা,
ওই যে এরা এরা হচ্ছে আঠাইশতম ব্যাচ।
পরীক্ষা চলতেছে আঠাশতম ব্যাচ।
হ্যাঁ, আমার এই স্কুল থেকে অনেকে পাশ করে অলরেডি রেডিও শিল্পী, কেউ টিভি শিল্পী, কেউ মঞ্চ পারফর্মার, এরকম হয়ে গেছে আর কি।
খুব সুন্দর। তাই খুব সুন্দর। আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনার প্রতিষ্ঠান থেকে অনেক বাচ্চা কাচ্চা যে আজকে মনে করেন অনেক দূরে গিয়ে গেছে, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
তো আজকের যে বাচ্চাগুলো যে পরীক্ষা দিচ্ছে এরা অনেক দূর থেকে তো মনে এসেছে।
অনেক দূর দূরান্ত থেকে এরা এসেছে।
তাই তো আমরা দুই চারজনের কাছে একটু শুনতে চাই।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওদের পরীক্ষা শেষ হয়ে গেছে, ওদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে শুধু দর্শক, আমরা আজকে দেখব এই সরগম সংগীত নিকেতন থেকে যারা শিক্ষার্থী, শিক্ষার্থীর কাছ থেকে আমরা আজকে জানবো তারা কোথা থেকে আসছে এবং কি বিষয়ে পরীক্ষা দিচ্ছে সে সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। বাবু ভালো আছো?
আছি। আপনি কেমন আছেন?
তাই হ্যাঁ, আমিও ভালো আছি। তোমার নাম কি?
আমার নাম অভিজিৎ পাল।
অজিত পাল।
অভিজিৎ পাল।
অভিজিৎ পাল। তুমি কোথা থেকে আসছো?
আমি আমি ঝাড়বাড়ির দিক থেকে এসেছি।
ঝাড়বাড়ি থেকে এসছো। এটা কি বীরগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা।
বীরগঞ্জ। বীরগঞ্জ। হ্যাঁ।
তাই অনেক দূর থেকে এসছো। তুমি কি এবার কি প্রথম পরীক্ষা দিচ্ছ?
হ্যাঁ, এবার প্রথম বর্ষ।
তাই। আচ্ছা, কি বিষয়ে পরীক্ষা দিচ্ছ তুমি আজকে?
এবার আমি রবীন্দ্রসঙ্গীত বিষয়ে পরীক্ষা দিচ্ছি।
রবীন্দ্রসঙ্গীত বিষয়ে পরীক্ষা দিচ্ছ, তাই খুব সুন্দর। তো তোমার কি পরীক্ষা শেষ?
শেষ।
পরীক্ষা শেষ। পরীক্ষা তোমার রেজাল্ট কীরকম আসবে এটা কি তোমার ধারণা আছে?
আছে কিছুটা।
আছে কিছুটা, তাই
পরীক্ষা ভালো দিচ্ছি, ভালো রেজাল্ট হওয়া উচিত।
তাই খুব সুন্দর, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি কি সঙ্গীত বিষয়ে পরীক্ষা দিচ্ছ নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কি সামনে গিয়ে আবার কি পরীক্ষা দিতে চাও?
হ্যাঁ।
তাই। আচ্ছা, তুমি কি সঙ্গীতকে ভালোবাসো?
বাসি।
ভালোবাসো না? তাই, খুব সুন্দর। ঠিক আছে, তুমি বসো, তোমার জায়গায় বসো। শুধু দর্শক, আমরা আবারও জানবো আরেক আরও অনেকগুলো বাচ্চা আছে, তাদের কাছ থেকে ছোট ছোট করে আপনাদের কাছে উপস্থাপনা তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। মামনি, তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তোমার নামটা বলে খুব ভালো হতো।
আমার নাম বর্ষা পাল।
বর্ষা পাল। কোথা থেকে আসছো?
ঝাড়বাড়ি।
বীরগঞ্জ ঝাড়বাড়ি থেকে তুমি আসছো, তাই। তুমি কি বিষয়ে পরীক্ষা দিলে?
রবীন্দ্রসঙ্গীত।
রবীন্দ্রসঙ্গীত। তাই। তোমার পরীক্ষা আজকে কেমন হলো?
অনেক ভালো।
তাই, খুব সুন্দর। তো সঙ্গীতের উপর তোমার কি কিরকম আগ্রহ?
অনেক মানে আগ্রহ আছে।
অনেক ভালো আগ্রহ আছে, তাই। নেক্সট কি তুমি আবার পরীক্ষা দিতে চাও?
হ্যাঁ, অবশ্যই।
তাই। আচ্ছা, এই যেখানে তুমি পরীক্ষা দিচ্ছ এই প্রতিষ্ঠানের নাম জানো?
জানি।
কি নাম বলো তো একটু?
সরগম সংগীত নিকেতন।
সরগম সংগীত নিকেতন, বোড়াগাড়ী বাজার, ডোমার নীলফামারী।
হ্যাঁ।
খুব সুন্দর। শুধু দর্শক, আপনারা চোখ রাখুন আজকের এই সরগম সঙ্গীত নিকেতনের পাশে। বা আমি আবারও আপনাদেরকে সবাই সবাইকে বলতে চাই, আপনাদের বাচ্চা কাচ্চাদেরকে সঙ্গীত যারা শেখার ইচ্ছুক, আপনারা সরাসরি এই সরগম সঙ্গীত নিকেতনে আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং কি এই প্রতিষ্ঠানটি অনেক দিন ধরে চালিয়ে আসতেছেন বাবু RANJIT KUMAR karmaker. এদিকে আরও অনেকগুলোই রয়েছে বাচ্চা কাচ্চা, তারা এখনও পরীক্ষা দিচ্ছে বা লিখতেছে। তো লেখক, আমরা এদিকে আরও বেশ কয়েকজন আছে,
কল কল আসছে।
এরাও লিখতেছে। তো আসুন আমরা আবারও জানবো বাবু রঞ্জিত দাদার কাছে যে এই প্রতিষ্ঠানটি সম্পর্কে।
ওই যে ছোট ছেলেটার কাছে সাক্ষাৎকার নেন তো, ওই যে হ্যাঁ মাঝখানে ওই উঠান।
হ্যাঁ, একটি বাবু আছে। বাবু এদিকে আসো তো। তোমার নাম কি?
আমার নাম দেবাশিস পাল।
দেবাশিস পাল দেব।
হ্যাঁ।
খুব সুন্দর, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি কি আজকে কি পরীক্ষা দিচ্ছ?
হ্যাঁ।
পরীক্ষা দিচ্ছ না?
হ্যাঁ, দিয়েছি।
দিয়েছো?
হ্যাঁ।
পরীক্ষা শেষ?
হ্যাঁ।
তাই। আচ্ছা, তুমি কি বিষয়ে পরীক্ষা দিলে?
এখন আর
আমি লোকসঙ্গীত।
হ্যাঁ, লোকসঙ্গীত। তাই, লোকসঙ্গীত।
স্টক যেটা আছে
তুমি এটা কি কত বর্ষ পরীক্ষা দিচ্ছ?
প্রথম।
এবারে প্রথম?
হ্যাঁ।
এখন আর মজুদ স্টকে নাই,
প্রথম বছর। আচ্ছা, তুমি কি গান গাইতে পারো?
হ্যাঁ।
হ্যাঁ,
শেষ হয়ে গেছে।
গান গাইতে পারো না?
হ্যাঁ।
কি গান গাইতে পারো?
সবার জন্য অসুবিধা নেই, স্টকে আছে কিনা সেটি বলো।
লোকগীতি যে কোনো।
যে কোনো।
হ্যাঁ।
আচ্ছা, তুমি আমাদের গান শুনে খুব ভালো হতো,
না তাহলে বের করলে তো তোমরা অন্য পন্থায় বের করবা,
ওইদিকে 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 ওই ভিডিওটা করো, দুই একটা লোক ঠিক আছে, ওইটা গা, ওই যে বাবু
বলো তো একটু একটা গান শোনাতো আমাদেরকে।
কেউ মোবাইল বের করবা, কেউ বই বের করবা, কেউ কাগজ বের করবা, কেউ
ও আমার
গলা ছেড়ে দিয়ে গাবা।
খাতা বের করবা।
উড়াল পঙ্খী রে,
হ্যাঁ, এগুলো এগুলো পন্থা।
যা যা তুই উড়াল দিয়া যা, ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা। আমি থাকবো মাটির ঘরে, আমার চোখে বৃষ্টি পড়ে। আমি থাকবো মাটির ঘরে, আমার চোখে বৃষ্টি পড়ে। তোর হইল মেঘের উপরে বাসা, ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা।
খুব সুন্দর।
ও আমার মনে বেজায় কষ্ট, ও ও আমার মনে বেজায় কষ্ট, সেই কষ্ট হইল কষ্ট, আমার মনে বেজায় কষ্ট।
গাও গাও গানটা গাও গাও।